Naihati Muktadhara আশ্রম, যা নৈহাটি নিউ লাইফ সোসাইটি দ্বারা পরিচালিত হয়, তাদের নিবেদন নৈহাটি নান্নাসা ও রঙ্গসেনার যৌথ উদ্যোগে একটি প্রযোজনা, রবি ঠাকুরের চিত্রাঙ্গদা নৃত্যনাট্যের অনুকরণে অনুপ্রেরণায় তৈরি নাটক the gender. একটু কিছুক্ষণ মঞ্চ প্রস্তুতির জন্য একটু কিছুক্ষণের মধ্যে আমরা ফিরে আসছি। ফ্যানটা চালাও।
আপনারা দেখছেন নাটক the gender. মূল নাট্য রবীন্দ্রনাথ ঠাকুর, আলো ভোলানাথ হালদার, আবহ সৌমদীপ সরকার, রূপসজ্জা প্রতাপ রায়, অঙ্গবিন্যাস ও নির্দেশনা অনুপ মণ্ডল। দর্শক সাধারণের কাছে আমাদের বিনীত অনুরোধ, নাটক চলাকালীন আপনারা আপনাদের মোবাইল ফোনগুলি সাইলেন্ট অথবা সুইচ অফ করে রাখবেন। শুরু হচ্ছে নাটক the gender.
মণিপুর রাজের ভক্তিতে তুষ্ট হয়ে শিব বর দিয়েছিলেন যে তাঁর বংশে কেবল পুত্রই জন্মাবে। তৎসত্ত্বেও যখন রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হল, তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। তখন এই নাটকের আখ্যান আরম্ভ।
অহ কি দুঃসহ স্পর্ধা, অর্জুনে যে করে অশ্রদ্ধা, সে কোনখানে পাবে তার আশ্রয়? অহ কি দুঃসহ স্পর্ধা। হা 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 হা, বালকের দল, মার কোলে যাও চলে নাই ভয়। অহ কি অদ্ভুত কৌতুক।
পরে ধিক্কার। ওরে ঝড় নেমে আয়, আয়, আয় রে আমার শুকনো পাতার ডালে, ওরে ঝড় নেমে আয়। এই বরষায় নব শ্যামের আগমনের কালে, ওরে আয়, আয় রে আমার শুকনো পাতার ডালে, ওরে ঝড় নেমে আয়। সখী, কি দেখা দেখিলে তুমি? এক পলকের আঘাতেই খসিল কি আপন পুরানো পরিচয়? রবি করপাতে কোরকের আবরণ টুটি, মাধবী কি প্রথম চিনিল আপনারে? বধূ লাগলো লাগলো চোখে, লাগলো চোখে বধূ কোন আলো লাগলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে। বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে, বধূ কোন আলো লাগলো চোখে। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। হেমন্তের অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দৈন্য বিমোচন নবলাবণ্য ধনে। শূন্য শাখা লজ্জা ভুলে যায় পল্লব আবরণে। লাজুক প্রেমের মায়া মন্ত্রে পুলকিত প্রাণের বীণা যন্ত্রে চিরসুন্দরের অভিবন্দনা আনন্দ চঞ্চল নৃত্য অঙ্গে অঙ্গে হয়ে যাক এলো রে এলো রে যৌবন পাক সম্বর বাঞ্ছিত সম্মিলনে। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। আমি তোমারে করিব নিবেদন, আমার হৃদয় প্রাণ মন, আমি তোমারে করিব নিবেদন।
ক্ষমা করো আমায়, আমায় বরণ যোগ্য নহি বরাঙ্গনে, ব্রহ্মচারী ব্রতধারী।
হায় হায়, নারীরে করেছি ব্যর্থ দীর্ঘকাল জীবনে আমার। ধিক ধনুস্বর, ধিক বাহুবল, মুহূর্তের অশ্রুবন্যা বেগে ভাসায় দিল যে মোর পৌরুষ সাধনা। অকৃতার্থ যৌবনের দীর্ঘশ্বাসে বসন্তেরে করিল ব্যাকুল।
মণিপুর নৃপদুহিতা তোমারে চিনি তাপসিনী, মোর পূজায় তব ছিল না মন, তবে কেন অকারণ তুমি মোর দ্বারে এলে তুলনি? কহ কহ শুনি তাপসী।
পুরুষের বিদ্যা করেছিল শিক্ষা, লোভী নাই মনোহরণের দীক্ষা। কুসুম ধনু অপমানে লাঞ্ছিত তরুণ তনু, অর্জুন ব্রহ্মচারী মোর মুখে হেরিল না নারী। ফিরাইল গেল ফিরে, দয়া করো অভাগীরে। শুধু এক বরষের জন্যে পুষ্পলাবণ্যে মোর দেহ পাক তব স্বর্গের মূল্য, মর্তে অতুল্য। কুসুম ধনু অপমানে লাঞ্ছিত তরুণ তনু।
তাই আমি দিনু বর, তাই আমি দিনু বর।
আমার অঙ্গে অঙ্গে বাজায় বাজায় বাঁশি, আমার অঙ্গে অঙ্গে কে। স্বপ্ন মোদের নেশায় বেশায় উন্মত্ততা, জাগায় দেহে মনে কি বিপুল ব্যথা। বহে মম শিরে শিরে এ কি দাহ কি প্রবাহ, চকিতে সর্বদেহে ছুটে তড়িৎ লতা, জাগায় দেহে মনে কি বিপুল ব্যথা। ঝড়ের পবন গর্জে হারাই আপনার, দুরন্ত যৌবন ক্ষুব্ধ অশান্ত বন্যা। তরঙ্গ উঠে প্রাণে দিগন্তে কাহার পানে, ইঙ্গিতের ভাষায় কানে নাহি নাহি কথা, জাগায় দেহে মনে কি বিপুল ব্যথা।
হ্যাঁ, না, অনেকক্ষণ হয়ে গেছে। দেখে কারোর কাহারে হেরিলাম, আহা, সে কি সত্য, সে কি মায়া, সে কি কায়া, সে কি সুবর্ণ কিরণে রঞ্জিত ছায়া, কাহারে হেরিলাম।
কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে।
সব পথ এসে মিলে গেল শেষে তোমার দুখানি নয়নে নয়নে নয়নে।
কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে।
জনপদবাসী শোনো শোনো, রক্ষক তোমাদের নাই কোনো।
তীর্থে গেছেন কোথা তিনি, গোপন ব্রত ধারিণী, চিত্রাঙ্গদা তিনি রাজকুমারী।
নারী তিনি নারী,
স্নেহ বলে তিনি মাতা, বাহু বলে তিনি রাজা, তার নামে ভেরি বাজা। জয় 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 বল ভাই রে, ভয় নাই ভয় নাই ভয় নাই নাই রে।
কি ভাবেছ নাথ, কি ভাবেছ?
চিত্রাঙ্গদা রাজকুমারী কেমন না জানি, আমি তাই ভাবি মনে মনে। চিত্রাঙ্গদা রাজকুমারী।
লহ লহ ফিরে লহ তোমারে বর হে অনঙ্গ দেব, লহ লহ ফিরে লহ তোমারে বর হে অনঙ্গ দেব। মুক্তি দেহ মোরে ঘুচাই দাও এই মিথ্যার জল হে অনঙ্গ দেব, লহ লহ ফিরে লহ তোমারে বর হে অনঙ্গ দেব।
তাই হোক তবে তাই হোক।
আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী নহি সামান্য নারী। আমি চিত্রাঙ্গদা, পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি, হেলা করি মোরে রাখিবে পিছে, সে নহি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে, সহায় হতে পাবে তবে তুমি চিনিতে মোরে। আজ শুধু করি নিবেদন, আমি চিত্রাঙ্গদা, রাজেন্দ্র।
নন্দিনী।
ধন্য ধন্য আমি।
কৃষ্ণর শান্তি সুন্দর কান্তি, তুমি এসো বিরহের সন্তাপ ভঞ্জন, কৃষ্ণর শান্তি সুন্দর কান্তি।
দোলা দাও বক্ষে ঢেকে দাও চোখে,
স্বপনের ধুলি দিয়ে ফাগুনের অঞ্জন,
দোলা দাও বক্ষে ঢেকে দাও চোখে,
স্বপনের ধুলি দিয়ে ফাগুনের অঞ্জন,
ঢেলে দাও চিত্তে রক্তের বৃত্তে, বকুল নিকুঞ্জের মধুকর গুঞ্জন।
কৃষ্ণর শান্তি সুন্দর কান্তি। উদ্বেল তরল যমুনার কল্লোল কম্পিত বেণুবনে মলয়ের চুম্বন,
আরো নব পল্লবে নর্তন উল্লোল,
অশোকের শাখা ঘিরি বল্লরী বন্ধন,
আরো নব পল্লবে নর্তন উল্লোল,
অশোকের শাখা ঘিরি বল্লরী বন্ধন,
ঢেলে দাও চিত্তে নর্তের নৃত্যে, বকুল নিকুঞ্জের মধুকর গুঞ্জন।
কৃষ্ণর শান্তি সুন্দর কান্তি, তুমি এসো বিরহের সন্তাপ ভঞ্জন, কৃষ্ণর শান্তি সুন্দর কান্তি।
অসাধারণ নৃত্যনাট্য the gender. আমি Naihati Muktadhara সকল কর্মীদের মিট কার্টেন ফেলবে তো, আর কার্টেনের সামনে এসো সবাই। আমি নির্দেশক অনুপ মণ্ডলকেও ডেকে নেব। তাহলে নাচটা আচ্ছা, একটু পিছিয়ে এসো, আলোতে আসো। আমি নৈহাটি নান্না স্যার ভাইস প্রেসিডেন্ট শ্রীমতী অপরাজিতা সাহাকে ডেকে নেব অনুপ এবং নৈহাটি মুক্তধারার কচি কাচাদের ফেসিলিট করার জন্য। তারপরে ওরা নাম বলবে, কোনো কিছু বলবে। মাঝখানে তুমি মাঝখানে। দেব নমস্তে। সকলের সাথে পরিচয় করে নেব। ওই দিদি এলেন না, আসুন। ছাড়া ছাড়া থাকছেন কেন? অনুপকে বলবো সকলের সাথে পরিচয় করে দেওয়ার জন্য কিছু কথা বল।
উজ্জ্বল নস্কর, বিদিশা ওরাও, সুপ্রিয়া গাইন, অঙ্কিতা বেদ, স্নিগ্ধা বিশ্বাস, সোহানি ব্যাট, পল্লবী বেদ, সুনামি বেদ। আমার নাম নুপুর ব্যাট, তনুশ্রী রায়, দিয়া দেবনাথ, তিশা চক্রবর্তী। আমার নাম স্নেহা বিশ্বাস। আমার নাম সুদেষ্ণা প্রামাণিক। আমার নাম পায়েল ঘোড়ুই। আমার নাম সুকন্যা প্রামাণিক।
আমার নাম নিভাকর। আমি এই মুক্তধারার স্টাফ। এই বাচ্চাদের দেখাশোনা করি, এদের সবসময় খেয়াল রাখি, সব কিছু করি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আমাদের এই ধ্রুবতাকে, আমাদের এত বড় একটা জায়গা দিয়েছে বাচ্চাদের। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।